নমস্কার, সুপ্রভাত। খবর বাংলায় আপনাদের স্বাগত। নজরে ৯টা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেবো এই মুহূর্তের শিরোনামগুলি। চলছে রমজান মাস, এমন অবস্থায় পানীয় জলের দাবিতে পথ অবরোধে সামিল বরাবাজার নামোপাড়া এলাকার কয়েকশো মুসলিম পরিবার।
এটাই বটে।
রানীগঞ্জ মঙ্গলপুরে আত্মঘাতী হলেন এক ব্যক্তি। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। জানা গিয়েছে, আত্মঘাতী ওই ব্যক্তি মঙ্গলপুর ঘোষপাড়ার বাসিন্দা। ৫ সপ্তাহ ধরে বকেয়া মজুরি, অবশেষে কাজ বন্ধ রেখে বিক্ষোভ চা শ্রমিকদের। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির নকশালবাড়ি অটল চা বাগানের সাতভাইয়া ডিভিশনে। রাজ্য সরকারের উদ্যোগে আসানসোলের দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের পক্ষ থেকে আজ আসানসোল মহকুমা বিধানসভা এলাকায় মোট ৪টি কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো। রবিবার রানীগঞ্জের মারোয়াড়ি হাসপাতালে বিশিষ্ট অতিথিবর্গের দ্বারা উদ্বোধন হলো জার্মানি থেকে আনা নতুন মেশিনের। উপস্থিত ছিলেন এডিডিএ চেয়ারম্যান সহ অন্যান্য সদস্যরা। নজর রাখবো বিস্তারিত খবরে। এবার পানীয় জলের দাবিতে পথ অবরোধের সামিল বরাবাজার নামোপাড়া এলাকার কয়েকশো মুসলিম পরিবার। ঘটনাস্থলে এসে উপস্থিত হয় বরাবাজার থানার পুলিশ এবং স্থানীয় তৃণমূল কংগ্রেস অঞ্চল সভাপতি।
চলছে রমজান মাস, সোমবার ঈদ। এমন অবস্থায় পানীয় জলের দাবিতে পথ অবরোধে সামিল হলো বরাবাজার নামোপাড়া এলাকায় কয়েকশো মুসলিম পরিবার। প্রায় এক ঘন্টা পথ অবরোধের পর প্রশাসন এসে আশ্বাস দিলে তারা পথ অবরোধ তুলে নেন। ঘটনাস্থলে উপস্থিত হয় বরাবাজার থানার পুলিশ, স্থানীয় তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি মিহির লাল সিংহ দেব থেকে শুরু করে বরাবাজার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সজল সিংহ মল্ল সকলেই ট্যাঙ্কারের মাধ্যমে জল সরবরাহের ব্যবস্থার আশ্বাস দিলে অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীরা জানান, আশ্বাসে কাজ না হলে এবার বৃহত্তর আন্দোলনে সামিল হবেন তারা। বরাবাজার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সজল সিংহ যত দ্রুত সম্ভব তাদের পানীয় জলের ব্যবস্থা হবে।
পথ অবরোধ হয়েছিল এই কারণে, যেহেতু এখানে ট্যাপ কলগুলা দিয়েছে মাত্র কম দিয়েছে, আর বস্তি প্রায় 350-400 ঘর আছে, জলের খুবই কষ্ট। সামনে আমাদের উপাস মাস রোজা চলছে, যাতে আমি সরকারের পক্ষ থেকে বলছি এবং প্রশাসনকে বলছি যাতে আমাদের বস্তি ট্রাম দেওয়া হোক, একটা জলের ট্যাঙ্কি, তাহলে কিছুটা সুরাহা হবে। এবং এইগুলাই আপাতত ভাগ করে দেওয়া হোক, তিনটা তিনটা করে বস্তির লোক তিনটা লোক, আর আমাদের এই সামনে যে বস্তির লোক আছে তারা তিনটাতে লোক। এটাই আমার অনুরোধ রইল।
बंद कैसे, माने सबको ही पानी आकर के भर रहे हैं, तो कम नल है, इसकी वजह से झगड़ाबाजी हो रहा है।
तो पानी का व्यवस्था आप लोग थोड़ा ज्यादा कीजिए।
बंद कितने टाइम से हो रहा है?
बंद तो नल नहीं हुआ है, नल एक दिन भी बंद नहीं है।
फैसला क्या हुआ है अभी तक?
फैसला हो रहा है कि पानी आप लोग व्यवस्था कीजिए, ठीक है? व्यवस्था करने से झमेला खत्म होगा। ये तो पाँच छह तो पाड़ा हो गया है, पानी कम पा रहा है।
এবার রানীগঞ্জের মঙ্গলপুরে আত্মঘাতী এক ব্যক্তি, 52 বছর বয়সী ব্যক্তি রবিবার সকালে সিলিং ফ্যানে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়েছেন। ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ এবং মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছেন।
আবারও রানীগঞ্জের মঙ্গলপুরে 52 বছর বয়সী এক ব্যক্তির আত্মঘাতীর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। রবিবার সকালে সিলিং ফ্যানের গলায় দড়ি লাগিয়ে আত্মঘাতী হয় ওই 52 বছর বয়সী ব্যক্তি। জানা গেছে ওই ব্যক্তির নাম সুবোধ ঘোষ, তিনি মঙ্গলপুর গ্রাম ঘোষপাড়ার বাসিন্দা। রবিবার সকাল থেকে মানসিক অশান্তিতে ভুগছিলেন ওই ব্যক্তি, স্থানীয় সূত্রে জানা যায়। তবে রবিবার সকালে ঘরের ভেতরে সিলিং ফ্যানে গলায় দড়ি নিয়ে ঝুলতে দেখে স্থানীয় লোকজন। পরে খবর দেওয়া হয় পুলিশে। ঘটনাস্থলে পুলিশ এসে পৌঁছয়। মৃত ওই ব্যক্তিকে ময়না তদন্তের জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। রানীগঞ্জ থেকে কৃতিবাস দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
এবার চা পাতা তোলার কাজ বন্ধ করে ম্যানেজারের অফিসের সামনে বিক্ষোভ চা বাগান শ্রমিকদের। শ্রমিকদের অভিযোগ, দীর্ঘ 5 সপ্তাহ ধরে বকেয়া মজুরি আটকে রেখেছেন কর্তৃপক্ষ, যার জেরে ক্ষোভে ফেটে পড়েছেন চা বাগানের শ্রমিকেরা।
5 সপ্তাহ ধরে বকেয়া মজুরি, অবশেষে কাজ বন্ধ রেখে বিক্ষোভ চা শ্রমিকদের। ঘটনা শিলিগুড়ির নকশালবাড়ি অটল চা বাগানের সাত ভাইয়া ডিভিশনে। চা পাতা তোলার কাজ বন্ধ করে ম্যানেজার অফিসের সামনে বিক্ষোভ দেখায় শ্রমিকেরা। শ্রমিকদের অভিযোগ, মজুরির দাবি করলে টালবাহানা করছে কর্তৃপক্ষ। এই অবস্থায় সংসার চালাতে এবং শিশুদের স্কুলে ফি দিতে হিমশিম খেতে হচ্ছে শ্রমিকদের। পাশাপাশি অভিযোগ, তারা অন্যত্র কাজে গেলে নোটিশ দিয়ে হুমকি দিচ্ছে বাগান কর্তৃপক্ষ। তাই রবিবার সকাল থেকেই চা বাগানে পাতা তোলার কাজ বন্ধ রেখে বিক্ষোভে ফেটে পড়েন শ্রমিকরা। শ্রমিকদের কথায়, এই ডিভিশনের 5000 জন চা বাগানের শ্রমিক মজুরি পায়নি।
हम लोग का 5 सप्ताह से तलब नहीं मिल रहा है और खाने पीने का तकलीफ हो रहा है। और पहले भी ऐसा ही हुआ था और ऐसा ही छेका तो मैनेजर एक 15 ही का घुसाया और अभी नहीं दिया है। ऐसे ही बोलता है 20 तारीख को देगा, नहीं दिया। अभी तक भी तलब का कोई ठेकान नहीं है और खाली काम करवाता है और तलब नहीं देता है।
समस्या ये हुआ कि हमारा बागान में इससे पहले कभी नहीं हुआ था, लेकिन जब से ये नया मैनेजर आया है उससे हम लोग का तलब अटका अटका के देता। जब हम लोग ऐसे जुलूस करते हैं तब हम लोग का एक 15 का पैसा देता और दूसरा नहीं है।
समस्या यहाँ पर चाय बागान लेके हुआ है, क्योंकि पेमेंट नहीं हो रहा है 5 सप्ताह से, और इसी कारण से जितना बैठा हुआ है, क्योंकि 5 सप्ताह से यहाँ पर पेमेंट नहीं हुआ है।
অন্যদিকে জানা যাচ্ছে, ক্যামেরার সামনে মুখ না খুললেও দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়ে ম্যানেজারেরা দাবি করেন, আর্থিক সংকটের মধ্যে চলছে চা বাগান, তবে দ্রুত সমস্যার সমাধান হবে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
আজ আসানসোল মহকুমার বারাবনি বিধানসভা এলাকায় মোট 4টি কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো। উক্ত এই অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান কবি দত্ত এবং অন্যান্য নেতৃত্বরা।
রাজ্য সরকারের উদ্যোগে আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের পক্ষ থেকে আজ আসানসোল মহকুমার বারাবনি বিধানসভা এলাকায় মোট 4টি কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো। ইটাপাড়া গ্রাম পঞ্চায়েতের আমনালা গন্ধেশ্বরী মন্দিরের নিকটবর্তী ও চটি রক্ষাকালী মন্দিরের নিকটবর্তী এলাকায় শেড নির্মাণ, পাঁচরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঘোষনগর কালী মন্দির এবং কাটিনডাঙ্গা আদিবাসী পাড়ায় এখানেও শেড নির্মাণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান শ্রী কবি দত্ত, আসানসোলের মেয়র শ্রী বিধান উপাধ্যায় সহ অন্যান্য আধিকারিকেরা। এই কাজগুলিতে মোট 50 লক্ষ টাকা আনুমানিক ব্যয় হবে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে।
তো আমার তো বন্ধু হয়, তো এবার সেই অনুরোধে আমি আমার যেটুকু আমার দ্বারা হয়েছে আমি করে দিলাম চারটে ইয়ে আপাতত ইয়ে। আরও পরবর্তীকালে আরও রাস্তা ড্রেন এইমাত্র কথা হচ্ছিল, যা যা অনুরোধ আসবে আমরা ডিডি থেকে করার আপ্রাণ চেষ্টা করব।
এতে কত ফান্ডের কাজ আছে?
এগুলো আমাকে একটু জেনে বলতে হবে, হাফ ক্রোর রুপিস মোটামুটি হবে। এগুলো কি বলুন তো, এগুলো কমপ্লিট না হওয়া পর্যন্ত বলা খুব মুশকিল। এটা প্রাইমারি খরচা, এবার খরচা তারপর পরবর্তীকালে হয়তো কিছু বেড়ে যায়। এখন ভাই মোটামুটি হাফ ক্রোর রুপিস মতো লাগছে আমাদের ইয়ে করতে, প্রজেক্টগুলো করতে।
আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির পক্ষ থেকে যে ডেভেলপমেন্ট কাজ করা হয় তার মধ্যে আজকে বারাবনি ব্লকের আমনালা গ্রামে এখন একটা উদ্বোধন হলো, শেডের উদ্বোধন হলো। এরপর চটিতে আছে, চটির পর আছে আমাদের এতে আছে কেলেজোড়ার কাছে কাটিনডাঙ্গা বলে জায়গাটা আছে, সেখানে আছে। ওরপর খোশনগরে আছে। তার চেয়ারম্যান সাহেবও আছেন বন্ধু, আর আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতিও আছে। আমরা উদ্বোধন করলাম। এই কাজগুলো নিয়ে কী হবে গ্রামাঞ্চলে, মানে এই ছোট্ট ছোট্ট কাজের মধ্যে গ্রামাঞ্চলের মানুষের কিন্তু প্রচণ্ড মানে উপকার লাগে।
নিয়ে নেবো ছোট্ট একটা বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর। এরপর সরাসরি নজর রাখবো খবরে। শিশুকে সিঁদুর মাখিয়ে তন্ত্র সাধনা, এমনই অভিযোগ ঘিরে তীব্র চাঞ্চল্য গড়বেতায়। তড়িঘড়ি পরিবারের লোকজনেরা গিয়ে বাচ্চাটিকে উদ্ধার করে নিয়ে যায়। অভিযোগের তীর প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে, যদিও পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ও তান্ত্রিক বিদ্যা শিখছে। আজ আমার বাচ্চাটাকে নয়, আজ আমার পাড়ায় যে দুটো মরা মরলো, এখন 1 বছর হয়নি, তাদেরকেও সে মেরেছে আর বলেছে 3 নাম্বার এটাকে নিলে আমার কাজ সফল হবে। বাচ্চাটাকে শুয়েছে, তার মধ্যে আমার কাপড়টা খাটে রাখা ছিল, খাট থেকে নিচে নেমে দাও দাও করে জ্বলছে। এবার তার বাবা ঘরে যেয়ে দেখে যে দাও দাও করে জ্বলছে আর বাচ্চাটাকে যেন পা ধরে কে টেনে আনছে, টেনে এনে আগুনটা ফেলবে।
সালটা 2025, কিন্তু আজও কুসংস্কারে আচ্ছন্ন চারিদিক যেন। তন্ত্রবিদ্যা শিখতে গিয়ে এক দুধের শিশুকে বলির পাঠা করছে প্রতিবেশী এক ব্যক্তি, এমনটাই ঘটনা ঘটল। এমন অভিযোগ ঘিরে তীব্র চাঞ্চল্য গড়বেতায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য কয়েকজনকে আটক করেছে পুলিশ। ঘটনায় পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা 3 নম্বর ব্লকের সারদা গ্রামে, সেখানে এক শিশুকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে সিঁদুর মাখিয়ে হত্যার চক্রান্ত করছিল প্রতিবেশী আরেক ব্যক্তি রঞ্জিত রুইদাস। আর ঠিক এই অভিযোগেই প্রতিবেশী ওই ব্যক্তি সহ তার পরিবারের 5 জনকে আটক করেছে পুলিশ। অভিযোগ, সারদা গ্রামের এই দুধের শিশুকে তার মা বাড়িতে ঘুম পাড়িয়ে বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই ফিরে এসে বাচ্চাকে না দেখতে পেয়ে খোঁজাখুঁজি শুরু করে। চারিদিকে খোঁজাখুঁজির পর এক প্রতিবেশী দেখতে পান পাশের বাড়িতে একটি বন্ধ ঘরের জানলার মধ্যে বাচ্চাটি বসে আছে গোটা গায়ে সিঁদুর মাখা অবস্থায়। তড়িঘড়ি পরিবারের লোকজন গিয়ে বাচ্চাটিকে উদ্ধার করে নিয়ে আসে আর তারপরেই অভিযোগ তুলে রঞ্জিত রুইদাসের ওপর। উল্লেখ্য, বছরখানেক আগে তান্ত্রিক বিদ্যা শিখেছে এই অভিযুক্ত ব্যক্তি। বিগত বেশ কয়েক মাস ধরে তার উপর নজরদারিও রাখছিল প্রতিবেশীরা। বাচ্চাটির পরিবারের লোকজনের অভিযোগ, প্রতিবেশীদের ক্রমান্বয়ে অভিযোগের ভিত্তিতেই রঞ্জিত রুইদাস সহ তার পরিবারের 5 জনকে তুলে নিয়ে যায় পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আজকে বাচ্চাটাকে আমি শুয়ে দিয়ে এসেছিলাম, বাচ্চাটাকে শুয়ে দিয়ে এসেছিলাম। তার আগের দিনে বাচ্চাটাকে শুয়েছি, তার মধ্যে আমার কাপড়টা খাটে রাখা ছিল, খাট থেকে নিচে নেমে দাউ দাউ করে জ্বলছে। এবার তার বাবা ঘরে যেয়ে দেখে যে দাউ দাউ করে জ্বলছে আর বাচ্চাটাকে যেন পা ধরে কে টেনে আনছে, টেনে এনে আগুনটা ফেলবে সেই অবস্থা। যে সেই মুহূর্তে ঘরে ঢুকে যে দেখছে আগুন জ্বলছে, বাচ্চাটাকে যে হোক করে ধরে নিয়ে এসে দিয়ে আগুনটা নিমিয়ে এই যে কাপড় দিই, সে কাপড় দিয়ে নিয়ে এসেছি। দিয়ে আজকে 5 মিনিটের মধ্যে আমি শুয়েছি, ঘুম করেছি, দিয়ে সেই বেরিয়ে এসে গ্লাসে করে কলতলায় জল খেয়ে আমি ঘর ঢুকেছি, ঘর ঢুকে দেখছি বাচ্চাটা নাই। বাচ্চাটার কাছে যতগুলো মাদলি ছিল সব মাদলিগুলো কাটা হয়ে বিছানায় পড়ে আছে, বাচ্চাটি নাই। গোটা ঘর গোটা পাড়া খোঁজা গেল, বাচ্চাটি নাই। দিয়ে এখানে যখন প্রচুর কাঁদা গুল্লি পড়ে গেছে তখন হচ্ছে বাচ্চাটা দেখছি সিঁদুরে সিঁদুর কাণ্ড হয়ে সে ছাদে।
ও কিছুই করেনি, ও কামাখ্যা গেছিল, যে সেখানে এক মাস ছিল, থেকে সব কিছু শিক্ষা শিখে এসছে, শিখে এসে কাউকে কিছু না করে আমাদের ঘরে ঝামেলা করছে। ওই কেমন করছে, আজকে টাকা চুরি হয়ে যাচ্ছে, কালকে জিনিস চুরি হয়ে যাচ্ছে, পরশু ছেলার ক্ষতি করছে। এই যে এই ছেলেটি এই কানে শুনতে পায়নি, এর কোমরের মাদলি খুলে নিচ্ছে, এরকম নানা রকম অশান্তি করছে।
ঘরে কি হাড় তোমরা
আমরা বলছি ওর ফাঁসি চাইছি, ও আমার ভাসুর এত বড় সর্বনাশ করছে, ও আমার নিজের ভাসুর এত বড় সর্বনাশ করছে, আমার কিন্তু ক্ষতি করেনি, একটা রুমে আছি বলে তাই আমার ক্ষতিটা করতে পারেনি। আমার দিদিরা ক্ষতি করছে, আমার বোন ক্ষতি করছে, দিন দিন পয়সা চুরি হচ্ছে, কি কারণে চুরি হচ্ছে, কিসের লাগে চুরি হচ্ছে, করছে কে এগুলা ওই করছে।
কি করছে ও? মন্ত অবস্থায় ওই ঘরে কাজ বাজ সেরে যখন এসছে সব, তখন দেখছি এখানে বাচ্চাটার যে গায়ে যে মানে এইসব সমস্যাটা ঘটছে বলে তার জন্য কিছু তাবিজ মাদুলি ফাদুলি মন্দির থেকে করে দিয়েছিল। তো সেই জন্য সেই জিনিসগুলা এখানে কিন্তু যখন ওরা ঘরের ফ্যামিলি যখন লোক এসে দেখছে যে সেই জিনিসটা পড়ে আছে, তাবিজ পড়ে আছে, কিন্তু বাচ্চাটা নেই। তো বাচ্চাটাকে আমাদেরই ঘরে একটা বন্ধ ঘরে, যে ঘরটা বন্ধ ঘর, সেই ঘরে আমরা যখন জোর জবরদস্তি যখন তাকে যখন চেপে ধরেছি, তার ফ্যামিলিকে আমরা সন্দেহ করেছিলাম যে ফ্যামিলিটাকে তারা যখন চেপে ধরেছি যে বাচ্চাটাকে দেখাতে হবে, সেই মুহূর্তে অনেকক্ষণ পরে, তখন কিন্তু প্রায় মিনিট 10-15 পরে, তখন সেই বাচ্চাটা কিন্তু একটা জানালা থেকে উঁকি মারছে।
রানীগঞ্জের মারোয়াড়ি হাসপাতালে জার্মানি থেকে প্রায় কোটি টাকা দিয়ে আনা উদ্বোধন করা হলো নতুন মেশিনের। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত সহ অন্যান্য সদস্যরা।
রবিবার রানীগঞ্জের মারোয়ারি হাসপাতালে কর্তৃপক্ষের দ্বারা বিশিষ্ট অতিথিবর্গের উপস্থিতিতে অত্যাধুনিক প্রযুক্তির ল্যাপ্রোস্কোপিক মেশিনের উদ্বোধন হলো। এদিন অনুষ্ঠানে মূল অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এডিডিএ চেয়ারপারসন কবি দত্ত। সাথে উপস্থিত ছিলেন বিবেকানন্দ সেবা কেন্দ্রের স্বামী সুব্রত নন্দাজি মহারাজ, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, রানীগঞ্জের বোরো 2 চেয়ারম্যান মুজাম্মিল শাহজাদা, শ্রী দীপক কুমার রুদ্র সহ অনেকেই। এদিন এই অনুষ্ঠানে জার্মানি থেকে 45 কোটি টাকা দিয়ে আনা অত্যাধুনিক প্রযুক্তির ল্যাপ্রোস্কোপিক মেশিনটি ফিতে কেটে উদ্বোধন করেন আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি। পাশাপাশি এদিন শিল্পাঞ্চল সহ রানীগঞ্জের মারোয়ারি হাসপাতালে অসহায়, দুস্থ, বিধবা ও প্রতিবন্ধীদের বিনামূল্যে মাসিক রেশন প্রদান করা হলো। সাথে সাথে এদিন দুস্থ প্রতিবন্ধীদের হুইল চেয়ার প্রদান করা হয় মারোয়ারি রিলিফ সোসাইটির কর্মকর্তাদের পক্ষ থেকে।
हॉस्पिटल रानीगंज में आज विश्व की सर्वोत्कृष्ट सबसे बढ़िया मशीन लैप्रोस्कोपिक की जर्मनी से इंपोर्ट की गई है, स्टॉर्च कंपनी की। 45 लाख रुपए उसका दाम है। कुछ लोगों ने इसको दान में दिया हम लोगों को, इसकी वजह से हम लोग ये मंगा पाए हैं। आज उसका उद्घाटन था। उद्घाटन में यहाँ के स्वामी सुब्रतानंद जी महाराज विवेकानंद सेवा केंद्र के और रुद्रा हिंदल के मालिक दीपक रुद्रा साहेब, आसनसोल म्यूनिसिपल कॉरपोरेशन के चेयरमैन अमरनाथ चटर्जी साहेब, थोड़ी देर के लिए अड्डा के चेयरमैन दीपक ये कवि दत्तो साहेब, हमारे रानीगंज बोरो 2 के चेयरमैन शहजादा साहेब, आसनसोल से निखिलेश उपाध्याय सब मौजूद थे। और झुनझुनवाला परिवार के जिन्होंने ज़मीन दान दी है उनके प्रतिनिधि के रूप में रमेश झुनझुनवाला और बाजोरिया परिवार, जिनकी वजह से ये मेडिकल जो विधवा लोगों को मिलता है, उसके प्रतिनिधि के रूप में प्रतिभा।
রানীগঞ্জ থেকে কৃত্তিবাস দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।